শহী'দ হাদী চত্বর নামকরণ করা হয়েছে শাহবাগের। আজকে হাদি আমাদের মাঝে নেই, তাকে দেয়া হচ্ছে পুলিশের প্রোটোকল, কবরের আশেপাশে যাওয়া নিষেধ। অথচ এই মানুষটার বেঁচে থাকাকালীন প্রোটোকল দেওয়া উচিত ছিল। আজকে আর এই হাস্যোজ্জ্বল উজ্জ্বল চেহারাটা আর হাসিটা দেখা যাবে না। বলেছিল, জান দেব জুলাই দিব না। ওসমান হাদি এক নতুন বাংলাদেশ সৃষ্টি করে গেলেন। যেতে চেয়েছিলেন ঢাকার গুরুত্বপূর্ণ ৮ আসনের সংসদ সদস্য হিসাবে সংসদে, কিন্তু এমন নজির সৃষ্টি করে গেলেন তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ। মানুষ হয়তো বা বেঁচে থাকলে 5-10 বছর মনে রাখত, কিন্তু হাদি যে ইতিহাস সৃষ্টি করে গিয়েছে, আগামী 100 বছর তাকে ভোলা সম্ভব না। হাদির নামে বই বের হবে, হাদিকে নিয়ে সংলাপ হবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র সেই বজ্রকণ্ঠে তাকে আর হয়তো আমরা দেখতে পাবো না, কথা বলতে দেখতে পাবো না, শুনতে পাবো না। কিন্তু এই শরীফ ওসমান হাদি ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে তার সঙ্গে এমন হয়েছে সকলের ধারণা। আধিপত্য বিরোধীর লড়াইয়ের একমাত্র নায়ক শরীফ ওসমান বিন হাদি, তাকে এত সহজেই আর কেউ ভুলতে পারবে না। অল্পদিনে মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন, এত সহজে কি ভোলা যায় হাদিকে?